West Bengal Talent Search Examination 2024 অনুষ্ঠিত হল dhapra র কুচলিবাড়ি উপনচৌকি হাই স্কুলে। কুচলিবাড়ি উপনচৌকি হাই স্কুলে এই নিয়ে দ্বিতীয়বারের জন্য অনুষ্ঠিত হল West Bengal Talent Search Exam। এদিন প্রায় 400 জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। পরীক্ষাটি শুরু হয় বেলা 12টার সময় এবং শেষ হয় 2টার সময়। পরীক্ষাটি পরিচালনা করেন কলকাতার নবপরিবর্তন ধারা নামক একটি সরকার স্বীকৃতি সংস্থা। ছাত্রছাত্রীদের পরীক্ষা সংক্রান্ত ভয়ভীতি দূর করিয়ে তাদের মানসিক বিকাশ ঘটানোই এই পরীক্ষার মূল লক্ষ্য বলে জানা গিয়েছে। এদিন এই পরীক্ষাটি ওএমআর শিটের মাধ্যমে নেওয়া হয়, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশেষত চাকরির পরীক্ষাগুলিতে সহায়ক ভূমিকা পালন করে। শিশুদের সাবলীল হওয়া, অচেনা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া, অনেকের মাঝে নিজের মেধার পরীক্ষা ও বিকাশ ঘটানোর ক্ষেত্রে এই পরীক্ষার প্রাসঙ্গিকতা ও প্রয়োজনীয়তা রয়েছে বলে অর্গানাইজাররা মনে করেন।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।